दिल, तू क्यों रोता है? ये दुनिया है, कुछ भी यहाँ ऐसा ही होता है।
ভালোবাসা ওইটা তো ভাই আমার জন্য না, কারণ আমি তো কারো মনের মতোই না।
ভালোবাসা ভালো নয়, কথাটা ঠিক। ভালোবাসা খুব ভালো, যাকে ভালো লাগে তার চেহারা দেখতে ইচ্ছে করে। এত ছেলে পৃথিবীতে, ওই চেহারাটাই দেখতে ইচ্ছে করে, তাই কি? ওই কণ্ঠটাই শুনতে ইচ্ছে করে, তাই কি?
বুকটা ফাইটা যায় তোমার সাথে কথা বলার জন্য, কিন্তু কি করব বলো, তোমার সময়গুলা তো অনেকটা দামি।
চোদ্দ তারিখ সকালবেলা দেখা যায় পিকনিকের মেলা। আমার মতো সিঙ্গেল আছে যারা যারা, আমার কমেন্ট বক্সে সাড়া দেও একটু তারা।
মনের কোকিল মনের কথা কয় না আমায় খুলে।
নিজেকে ভয়ঙ্কর রকমের নষ্ট বানাতে চাই, কারণ নষ্টদের কোনো কষ্ট হয় না।
জান আয় জান, আমার হাসিটা কাইরা নিলা।
মন খারাপ থাকলে কাউকে বলি না, কারণ উপরে হাসিটা সবাই দেখে, কিন্তু ভিতরে কষ্টটা কেউ বোঝে না।
জানো, তোমার কথা আমার ফ্যামিলিতে বলছিলাম, আর তুমি কিনা আমারে ফাঁকি দিলা।
দোয়া করি আল্লাহ সাহায্য করুক তোমার ভালোবাসার মানুষটাকে পেতে। আর আমাকে নিয়ে চিন্তা করো না, হারিয়ে যাব একদিন তোমার শহর থেকে।
খোদার কসম করে বলতেছি, আমি এখনো খুব ভালোবাসি তোমাকে।
ভিক্ষুকের মতন ভালোবাসা চাইছি, দিলা না তুমি আমারে। মানুষ তো মোনাজাতে জান্নাত চায়, আমি চাইছি তোমারে।
ভিতরে ভিতরে যেন একদম শেষ হয়ে যাচ্ছি, কাউকে কিছু বলতে পারছি না। অজানা কষ্ট যেন খুঁড়ে খুঁড়ে যাচ্ছে। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু কাঁদতে পারছি না। কাউকে বোঝাতে পারছি না যে আমি কেমন আছি, কি করছি, কিভাবে কাটছে আমার দিন। শুধু এটাই জানি আমি ভালো নেই, সত্যি।
ভালোবাসা ভালো নয়, কথাটা ঠিক।
ভালোবাসা খুব ভালো, যাকে ভালো লাগে তার চেহারা দেখতে ইচ্ছে করে। এত ছেলে পৃথিবীতে, ওই চেহারাটাই দেখতে ইচ্ছে করে, তাই কি? ওই কণ্ঠটাই শুনতে ইচ্ছে করে, তাই কি?
একটা সত্যি কথা কি জানেন, কখনো কারো খারাপ চাইনি, তবুও সবার গল্পে আমি খারাপ।
যার জন্য কষ্ট করি সে এখন অন্যের বাড়ি।
ভাব কইরা তোর সনে রে বন্ধু, কষ্ট ভরা বুকে।
ওই যে আমাদের মা বলে না যে যখন আমি থাকবো না তখন তোকে এই পৃথিবীর কেউ আর দেখবো না। বিশ্বাস করেন ভাই, পৃথিবীর সব সত্য কথার মধ্যে এইটাও একটা চিরন্তন সত্য কথা।
আহ কি ভাগ্য, যা চাই তাই হারাই।
আমি তো তোমাকে চাইনি, তুমি নিজে থেকেই এলে। আবার যখন খুব করে চাইলাম তখন নিজে থেকেই চলে গেলে।
আমার প্রিয় মানুষটাই আমারে বলছিল, জান তুমি আমার সাথে কখনো বেইমানি কইরো না। হায়, আজকে ওই মানুষটাই আমার সাথে বেইমানি করলো।
বুক চষে বাগান দিলাম, বুঝলো না সে আমায়, সুখ ঘেসে।
আল্লাহ, তোমার কাছে আমার একটাই চাওয়া, তুমি আমার সবকিছু কায়রা নাও, কিন্তু আমার প্রিয় মানুষটারে কখনোই কায়রা নিও না।
তোমায় ভুলে যাই কি করে, এখনো তো মানুষ তোমার কথাই জিজ্ঞাসা করে।